সরি, আমার ফোনের চার্জ একদম শেষ হয়ে গিয়েছিল। না না, আমি একদম ভালো আছি। এই অভিযোগগুলো একেবারে ভিত্তিহীন। আমি আমি তোমাকে খুব ভালোবাসি। এর মধ্যে কোন কথাটা একদম সত্যি? 19 শতকে ইতালির লেখক কার্লো কলোডি লেখেন the adventure of Pinocchio নামের একটি গল্প। সেখানে একটি কাঠের পুতুল পিনোকিও যখন মিথ্যে কথা বলে তখন তার নাক আক্ষরিক অর্থেই লম্বা হয়ে যায়। এই যে গল্পটা, এই গল্পের মাধ্যমেই শিশুরা শেখে মিথ্যে বলা খারাপ, আর সেটা বোঝাতে নাক বড় হওয়ার এই দৃশ্যমান প্রতীকটি জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু ভাগ্য ভালো, আমরা মিথ্যে বললে আমাদের নাক বড় হয় না, নয়তো এক একজন হেলমেট পরে ঘুরতে হতো। কিন্তু পিনোকিওর মতো না হলেও আমাদের ভাষায় ঠিকই কিছু কিছু পরিবর্তন হয় যখন আমরা মিথ্যে কথা বলি। বিশ্বাস করুন বা না করুন, আমরা প্রতিদিন গড়ে 10টা থেকে 200টা মিথ্যা শুনি, বলিও প্রতিদিন। আর মানুষ সেই আদিম যুগ থেকেই এইসব মিথ্যা ধরতে উঠে পড়ে লেগেছে। কখনো কেউ বলেছে চোখের পাতা যদি কাঁপে তাহলে তুমি মিথ্যে বলছো। কখনো আবার এনে বসিয়েছে 400 পাউন্ডের বিশাল এক মেশিন, যন্ত্রে যন্ত্রে জব্দ করতে চেয়েছে মিথ্যাকে। যেমন পলিগ্রাফ, রক্তচাপ ও শ্বাসের যন্ত্র, ভয়েস স্ট্রেস বিশ্লেষক, চোখের গতিমাপার ডিভাইস, মস্তিষ্ক স্ক্যানার, এমনকি ইইজি মানে ইলেকট্রো এনসেফালোগ্রাম। কিন্তু সমস্যা কোথায় জানেন? এই সব কিছুই ধোকা খেতে পারে যদি কেউ আগে থেকেই প্রস্তুত থাকে। তাহলে এসব প্রযুক্তির সামনে মিথ্যা ও সত্যের মতো সাজতে পারে। তাহলে কি কিছুই করার নেই? আছে। সমস্যা আসলে যন্ত্রে না, সমস্যা আমাদের ভাবনায়। আমরা ধরেই নেই মিথ্যা বললে শরীর কিছু করে ফেলে, কিন্তু যদি মিথ্যা ধরা যেত মুখের ভাষা, কথা বলার ধরন, শব্দচয়ন দেখে, তাহলে কেমন হতো? চলুন তাহলে যাই যোগাযোগ বিজ্ঞান বা কমিউনিকেশন সায়েন্সের জগতে। সেখানে এক জাদুকরী অস্ত্র আছে যার নাম লিঙ্গুইস্টিক টেক্সট অ্যানালাইসিস, মানে ভাষা বিশ্লেষণ। এই পরীক্ষাটা বলছে মিথ্যা ধরতে হলে মুখের ভাষা শুনতে হবে, কারণ আমাদের মস্তিষ্ক যখন মিথ্যা গাঁথে তখন সে ব্যস্ত থাকে নিজের কল্পনার জগতে, আর তখনই আমাদের অজান্তে বেরিয়ে আসে কিছু ভুল সিগন্যাল। আমাদের সচেতন মন নিয়ন্ত্রণ করে মাত্র 5% চিন্তা বা কথা, বাকি 95% কাজ করে নীরবে, আর সেখানেই লুকিয়ে থাকে মিথ্যার আসল চিহ্ন। গবেষণায় দেখা গেছে মিথ্যা গল্প আর সত্যি অভিজ্ঞতার গল্প দুটো শুনলেই আপনি ধরতে পারবেন পার্থক্য। কারণ মিথ্যা বানাতে মস্তিষ্কের বেশ কষ্ট হয়, আর সেই কষ্ট ভাষায় ফুটে ওঠে। এই গবেষণা বলছে মিথ্যার ভাষায় দুইটি বড় লক্ষণ থাকে। আমরা সেই দুইটি লক্ষণ নিয়েই আজ কথা বলবো।
লক্ষণ নম্বর 1 হচ্ছে নিজের কথা কম বলা। নিজের কথা কম বলা মানে কি? মিথ্যা বলার সময় অনেক মানুষ চেষ্টা করে নিজেকে গল্প থেকে সরিয়ে রাখতে, যেন সে কিছুই করেনি, সবকিছু যেন অন্য কেউ করেছে। মানে নিজের দোষ গন্ধ থেকে দূরে থাকা। যেমন সত্য বললে কেউ বলবে আমি ঘরে ঢুকেই দেখি টেবিলটা ভাঙা পড়ে আছে, আর মিথ্যা বললে হয়তো বলবে টেবিলটা ভাঙা অবস্থা পাওয়া গেছে। এখানে আমি হারিয়ে গেল, দেখলাম পেয়েছি এমন কিছুই নেই। ফলাফল দায় নেই, কণ্ঠেও নেই সেই বাস্তবের রং। কিন্তু কেন এমনটা ঘটে? যখন কেউ মিথ্যা বলে তার মস্তিষ্ক চায় সে যেন ধরা না পড়ে, অপরাধের ছায়া যেন তার গায়ে না পড়ে। তাই সে নিজের নাম, আমি, আমরা, আমার এসব শব্দ এড়িয়ে চলে। সে চিন্তা করে আমি যত কম দৃশ্যমান হব তত কম সন্দেহ পড়বে আমার উপর। ধরা যাক আপনার অফিসে কেউ কম্পিউটার ভেঙেছে, বস জিজ্ঞেস করলেন কে ভেঙেছে। একজন যদি বলে আমি তখন রুমে ঢুকি, হঠাৎ ভুলে ওটা পড়ে যায়। কিন্তু আরেকজন যদি বলে কম্পিউটারটা হয়তো পড়ে গিয়েছিল, কেউ না কেউ ধাক্কা খেয়েছে। এখানে দ্বিতীয় কথায় কোনো ব্যক্তি নেই, সময় নেই, কার্য নেই, একেবারেই ধোঁয়াশা, একটা দায় মুক্তির কাব্য। এটা শুধু সাধারণ মানুষের সমস্যা না, বিখ্যাত ব্যক্তিরাও এরকম করেন। বহু রাজনীতিবিদ, সেলিব্রিটি, খেলোয়াড় এই ভাষাগত কৌশলে মিথ্যা রাখতে চেয়েছেন। 2016 সালের শেষ দিকে একবার ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন,
Nobody has more respect for women than I do. Nobody. Nobody has more respect.
ট্রাম্পের এই বক্তব্যটি আমাদের নিজের কথা কম বলা বা আত্মদূরত্ব তৈরি করার একটি উদাহরণ।
Please, everybody.
এখানে নোবডি শব্দ দিয়ে নিজেকে সব মানুষের উপরে বসিয়েছেন, যেটা যাচাই করা যায় না, এবং তিনি কিভাবে নারীদের সম্মান করেন তেমন কোনো বাস্তব ঘটনাও বলেননি। এটা দাবি করলেও নিজের আচরণ বা অনুভবের কোনো ব্যাখ্যা এখানে নেই, শুধু বড় বড় কথা। তাই বক্তব্যটা যত বড়াই করে করুক না কেন, এতে ভালোবাসা বা সম্মান নয়, বরং মিথ্যা ঢাকার ভাষাগত কৌশল লুকিয়ে আছে। মিথ্যাবাদী এরকম বলার কারণটা হচ্ছে, এখানে মিথ্যাবাদী ভাবে সে নিরাপদ, এতে শ্রোতা বিভ্রান্ত হয়, কিন্তু একদম খুঁটিয়ে শুনলে বোঝা যায় এই ভাষাটা অস্বাভাবিক। একাধিক গবেষণা বলছে মিথ্যাবাদীদের ভাষা হয় অপরিষ্কার, ধোঁয়াটে, আর তারা নিরপেক্ষ ব্যাকরণ বেছে নেয় দায় এড়াতে। তাই কেউ যদি গল্পে নিজেকে আড়ালে রাখে, আমি না বলে শুধুই ঘটনা বলে, তাহলে সেটা সন্দেহের জায়গা হতে পারে। তবে সবসময় মিথ্যা না হলেও ভাষাগত এই ধোঁয়াশা একটা সতর্ক সংকেত। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে সহজভাবে ব্যাখ্যা। আমাদের মস্তিষ্ক জটিল মিথ্যা বানাতে পছন্দ করে না, কারণ মিথ্যা বানাতে হলে কল্পনা, বিশ্লেষণ, সময় আর সতর্কতা সব একসাথে লাগবে। আর যখন আমরা চাপের মধ্যে থাকি তখন মস্তিষ্ক বলে চুপচাপ একটা সরল কথা বলো, যত কম বলা হবে তত ভালো। তাই অনেক সময় মিথ্যাবাদীরা বলে আমি জানি না, আমি তো কিছু বলিনি, ওই ব্যাপারে আমার কোনো হাত নেই। কথাগুলো একদম সাধারণ, ছোট, সহজ, কিন্তু সন্দেহজনকভাবে পরিষ্কার। একবার আমেরিকার এক প্রেসিডেন্ট বলেছিলেন, I did not have sexual relations with that woman. এখানে খেয়াল করুন, উনি কোনো আবেগ দেখাচ্ছেন না, কোনো পরিস্থিতি ব্যাখ্যা করছেন না, শুধু একটা সংক্ষিপ্ত নিখুঁত হিসেবি বাক্য। এমনকি অনেক ভাষাতত্ত্ববিদ বলেন এই ধরনের অতিরিক্ত পরিপাটি আসলে স্বাভাবিক না, এটা অনেক সময় মিথ্যার লক্ষণ। 2014 সালে জাতিসংঘে দেওয়া ভাষণে বেঞ্জামিন নেতানিয়াহু বলেছিলেন, Hamas is ISIS and ISIS is Hamas. তার এই বাক্যটি একটি চরম মাত্রার সরলীকরণ, যেখানে তিনি দাবি করেছেন হামাস এবং আইসিস মূলত একই জিনিস। কিন্তু এখানে সমস্যা হচ্ছে একটি জটিল বাস্তবতা সহজ গোজামিল দিয়ে প্যাকেট করা হয়েছে। হামাস এবং আইসিস দুটি আলাদা গোষ্ঠী, তাদের ভূ রাজনৈতিক লক্ষ্য আলাদা, অপারেশন কৌশল আলাদা এবং সামাজিক ভিত্তি ও জনসমর্থন ভিন্ন। এবং গুরুত্বপূর্ণভাবে হামাস একটি নির্বাচিত ফিলিস্তিনি রাজনৈতিক দলও বটে, যা আইসিস কখনোই ছিল না। এগুলো জানার পর হামাস is ISIS বলাটা অনেকটা এমন, গরু আর বাঘ দুইটাই চার পায়ে চলে, তাই তারা এক। রাজনীতিতে মিথ্যা বলার ভাষা অনেক সময় অনেক সহজ শোনালেও বাস্তব বিশ্লেষণে তা ফাঁকা হয়ে যায়। আর এই ফাঁকাটাই ধরা পড়ে যখন আপনি ভাষা বিশ্লেষণ করতে পারবেন। সাধারণত এখানে মিথ্যাবাদীর কথায় ঘটনার সূচনা থাকে না, পরিস্থিতি ব্যাখ্যা করে না, নিজের অনুভূতির কথা বলে না, সাক্ষ্য বা বাস্তব উদাহরণ এড়িয়ে চলে। অন্যদিকে যে সত্য বলে তার বক্তব্য থাকে বিস্তারিত, তার অনুভূতি থাকে এবং পরিস্থিতির ব্যাখ্যা থাকে। আর এগুলো বানানো কঠিন, কারণ সত্য অভিজ্ঞতা ছাড়া এত কিছু বলা যায় না। তবে সহজ কথাও সত্য হতে পারে, কিন্তু যদি পরিস্থিতি জটিল হয় আর কেউ অস্বাভাবিকভাবে সহজ ব্যাখ্যা দেয়, তাহলে সেটা মস্তিষ্কের দ্রুত পালানোর কৌশল হতে পারে। শুধু এটুকুই মনে রাখবেন, যে ঘটনা নিয়ে ব্যাখ্যা দেওয়ার কথা আর কেউ যদি তাতে শুধু এক লাইনেই পার পেয়ে যায়, তাহলে কিছু একটা অবশ্যই লুকানো আছে। তাই যখন কেউ মিথ্যা বলে তখন সে অবচেতনে চায় দ্রুত পার পেয়ে যেতে, তাই সে বলে খুব সহজ, খুব সংক্ষিপ্ত, কিন্তু তাতে থাকে না কোনো ঘটনা, আবেগ বা বাস্তবতা। তাই আপনি যখন কাউকে সন্দেহ করছেন এসব বিষয় খেয়াল রাখবেন। এই জিনিসগুলো ধরতে পারলে হয়তো একটা বাজে ইনভেস্টমেন্ট থেকে বাঁচবেন, কোনো ফালতু প্রোডাক্টে টাকা নষ্ট করবেন না, এমনকি এমন কারো প্রেমে না পড়ার বুদ্ধিও পেয়ে যাবেন যে প্রতিদিন আপনাকে বলছে আমি তোমাকেই ভালোবাসি, আর ঠিক তখনই ইনবক্সে হে হ্যান্ডসাম দিয়ে মেসেজ দিচ্ছে অন্য কাউকে। তাহলে বুঝতেই পারছেন, মিথ্যা ধরা শুধু প্রযুক্তির কাজ নয়, এটা ভাষার, অনুভবের আর মনোযোগের খেলা। শুধু কেউ কি বলছে সেটা না, সে কি বলছে না সেটাও খেয়াল রাখা দরকার। এখন প্রশ্ন হচ্ছে, এই ভিডিওতে আমি এখন পর্যন্ত যা যা বলেছি সবই কি সত্যি?
আপনি কি যাচাই করেছেন, নাকি আমি যেভাবে বলে যাচ্ছি সেভাবেই ধরে নিচ্ছেন সব সত্যি? এই যে আপনি এতক্ষণ মনোযোগ দিয়ে শুনলেন, আপনার চোখ, কান, মন সব খোলা রেখেছিলেন, তারপরও কি আপনি নিশ্চিত আমার এই ভিডিওতে একটিও মিথ্যা নেই? এটাই হচ্ছে আসল পরীক্ষা। কারণ মিথ্যা কেবল অন্যের মুখে খোঁজার জিনিস নয়। আমরা অনেক সময় এমন কথাও বিশ্বাস করে ফেলি যেটা আমাদের ভালো লাগে, যেটা আমাদের বিশ্বাসের সঙ্গে মিলে যায়, এমনকি সেটাও যদি মিথ্যা হয়। আসলে মিথ্যা ধরা যায় যদি আপনি সত্য শুনতে সাহস রাখেন। তাই মিথ্যা খুঁজতে হলে আগে খুঁজুন নিজের ভেতরে, আপনি কি শুনতে চান আর কি শুনতে ভয় পান। The adventure of Pinocchio গল্পে পিনোকি ছিল কাঠের পুতুল, কিন্তু পিনোকি যখন সবসময় সত্য কথা বলে তখন পিনোকিও আর কাঠের পুতুল থাকে না। গল্পের শেষে সে সত্যিকার একজন মানুষে রূপান্তরিত হয়। বাকি শুধু আমরা মানুষেরা, না জানি কবে কাঠের মানুষ থেকে সত্যিকারের মানুষে রূপান্তরিত হব।